বামদের আখড়া খ্যাত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টিতেও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জয় জয়কার চলছে। আপনারা জানেন, আজকের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, যে নির্বাচনটিকে ঘিরে বিভিন্ন আলোচনা সমালোচনা ইতিমধ্যেই সারা বাংলাদেশের মানুষকে ভাবিয়ে তুলেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্বভাবতই আপনারা জানেন, বাংলাদেশে একটি প্রচলন আছে যে সব জায়গায় সব থাকলেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নাকি সব কিছু অর্জন করা সম্ভব নয়। এবং এই বিশ্ববিদ্যালয়টাকে অনেকেই মনে করেন বামদের একটা রাজত্ব চলছে, মুক্তমনাদের একটি রাজত্ব চলছে, যেখানে ইসলামপন্থী রাজনৈতিক দল তো দূরের কথা, একটু সহনশীলভাবে ভিন্ন চিন্তার যারা একটু ধর্মকর্ম করেন তাদের স্থান থাকার কথা না। কিন্তু আজকের সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের প্যানেলের জয় জয়কার ধ্বনি চলছে এবং ছাত্র শিবির জয় হওয়ার সম্ভাবনা এটা স্পষ্ট হওয়ার পরে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে সেখান থেকে ইতিমধ্যেই ছাত্র দলের পক্ষ থেকে যে প্যানেল ছিল তারা তাদের প্যানেল বর্জন করেছে সম্পূর্ণ নির্বাচনকে। এবং যে কয়েকটি অভিযোগ সেখানে তোলা হয়েছে তা অত্যন্ত হাস্যকর অভিযোগ, যে অভিযোগগুলো সম্পর্কে ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে শুরু করে সবাই বলে দিয়েছেন। একটি অভিযোগ হচ্ছে তার মধ্যে ব্যালট পেপার ছাপানো হয়েছে, যেই ব্যালট পেপার তৈরি করা হয়েছে সেই ছাপানোর কোম্পানির মালিক নাকি জামাত শিবিরের অনুসারী, কিন্তু সেটাকে গবেষণা করে দেখা গিয়েছে ওই কোম্পানির মালিক মূলত জামাত শিবির নয়, বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সক্রিয় কর্মী এবং নেতা। আপনারা এও জানেন যে বাংলাদেশের আজকের যে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনটি বাংলাদেশের দ্বিতীয় আরেকটি নির্বাচন ছাত্র সংসদ হিসাবে। সেই হিসাবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে এর চাইতে গুরুত্বপূর্ণ নির্বাচন আর কোনো জায়গায় হওয়ার সুযোগ নেই। অতএব এই নির্বাচনটাকে আমাদেরকে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং সুষ্ঠু সুন্দর ধারায় এই নির্বাচনকে এগিয়ে নিয়ে যেতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা বলছেন, প্রায় 30 বছরের অধিক সময়ে ধরে যেখানে নির্বাচন হয় না, সেখানে উৎসব মুখর পরিবেশে আমরা একটি নির্বাচন পাচ্ছি, এটাই আমাদের সবচেয়ে বড় অর্জন। অতএব আমাদের এই নির্বাচনে আমাদের সবাইকে দলমত নির্বিশেষে সাহায্য করতে হবে এবং এই নির্বাচনকে টিকিয়ে নিতে হবে। নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদের মধ্যে ভোট দিয়ে তারা তাদের নেতা নির্বাচন করতে চান। এটা আমি হলেও চাইতাম। যেখানে আমার 30 বছর পর্যন্ত ছাত্রদের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে, সেই জায়গায় অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের সাথে থাকা দরকার। আমি মনে করি ছাত্রদল এখানে নির্বাচনের শেষ পর্যন্ত থাকলে তাদেরই হয়তো লাভবান হতেন, এমনও হতে পারত তারা বেশ কিছু জায়গায় হয়তো নির্বাচিত হতে পারতেন, কিংবা নির্বাচিত না হলেও তাদের প্রতি বাংলাদেশের জনগণের একটা সিম্পিতি ক্রিয়েট হয়তো এক সময় হতো যে তারা এত কষ্ট করেছে, এত নির্বাচনে লড়াই করেছে, তাদের প্রতি মানুষের আজ হোক কাল হোক কোনো না কোনো জায়গায় যে ছেলেরা এত কষ্ট করেছে তাদের পাশে ভবিষ্যতে দাঁড়ানো যায় কিনা। কিন্তু নির্বাচন বর্জন করার মধ্য দিয়ে আমরা কি প্রমাণ করব যে ওই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পাশে আমি কি তাহলে দাঁড়াতে চাই না? আমাকে দাঁড়াতেই হবে। আমরা গত 16 বছর ভোট দিতে পারি নাই, এখন যে ভোট হবে সেখানেই আমাদের যেতে হবে। ভোটের মাঠে আমাদেরকে থেকে প্রমাণ করতে হবে যে আমরা নির্বাচনে সুষ্ঠু সুন্দরভাবে আমরা আগামীর পথ পরিষ্কার করব, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। আপনাদেরকে একটি কথা বলি, আজকে যদি আমরা এরকম দুই একটি ছোট নির্বাচন দেখি ভয় পেয়ে যাই, আমরা যদি উঠে যাই, চলে যাই, তাহলে সামনে জাতীয় সংসদ নির্বাচন আছে, যেই নির্বাচনে আমাদেরকে সবাইকেই যারা হাসিনা বিরোধী আন্দোলনে ছিলেন তাদেরকে মাঠে থাকতে হবে। এখনই ভয় পেয়ে উঠে গেলে আগামী নির্বাচনগুলোর সময় আপনারা কোথায় যাবেন? আপনার সেই নির্বাচনে জয়যুক্ত হওয়ার সম্ভাবনা কোনো কারণে যদি না থাকে তাহলে কি নির্বাচন থেকে সরে যাবেন? নিশ্চয়ই না। অতএব আগামী নির্বাচনে আমাদেরকে জয়যুক্ত হতে হলে, আপনাদেরকে জয়যুক্ত হতে হলে, সবাইকে জয়যুক্ত হতে হলে এই সকল নির্বাচনে এখন অংশগ্রহণ করতে হবে। আমি ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই দুই একটি কারণে, যে বিশ্ববিদ্যালয়গুলোতে আমার ধারণা যে বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে প্রত্যেকটি জায়গায় হয়তো ছাত্র শিবির ভালো ফলাফল করবে। এর অন্যতম কারণ হচ্ছে তারা বর্জুয়া রাজনীতি পরিহার করে ছাত্রবান্ধব কাজ করেছে প্রায় গত এক বছর। কোনো জায়গায় তারা ঘুমন্ত অবস্থায় নেই, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে তারা আলাদাভাবে ছাত্রছাত্রীদের মন জয় করার চেষ্টা করছে। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও সে কারণে ছাত্র শিবির হয়তো ভালো ফলাফল অর্জন করতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি তারা জয় জয়কার অবস্থায় রয়েছে। বেশ, আমার ধারণা পূর্ণ প্যানেলে না হলেও তাদের ওখানে সাধারণ শিক্ষার্থী, স্বতন্ত্র এবং বাকসাস সহ আমাদের এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতা তাদের মধ্যে যে প্যানেল রয়েছে, আরো বেশ কিছু প্যানেল রয়েছে, এই সব কিছু মিলে একটি সুষ্ঠু সুন্দর ধারায় সেখানেও কিন্তু নির্বাচনে জয়যুক্ত হবেন দেশপ্রেমিকরাই। এবং আমি মনে করেছিলাম এখানে ছাত্রদল পূর্ণাঙ্গভাবে থাকলে তারাও যদি দুই একটি পোস্টে এখানে আসতেন তাহলে সম্মিলিতভাবে একটি বিশ্ববিদ্যালয়কে পরিবেশ পরিস্থিতিকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সামাল দিতে পারতাম। কিন্তু বর্জনের মধ্যে কোনো অর্জন নেই। যারা বর্জন করছেন এই বর্জনগুলোর চেতনা যদি চলমান থাকে তাহলে আগামী দিনে আপনাদের রাজনৈতিক অবস্থানটা কিন্তু ভিন্ন দিকে ধাবিত হবে এবং সেই জায়গা কিন্তু একটা পর্যায়ে গিয়ে অনেক বড় ধরনের রাজনৈতিক সংকট তৈরি হতে পারে বলে আমি মনে করছি। এখন বাংলাদেশের মানুষ ভোট দিবে, ভোট দিয়ে যাকে জয়যুক্ত করবে সেটাকে মেনে নিতে হবে। যদি সেটা মেনে নেওয়ার মানসিকতা আমাদের না থাকে তাহলে আমি আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই প্রিয় বন্ধুরা আমার। অতএব আগামীর বাংলাদেশে আজকের সবাই মিলে বিএনপি, জামাত শিবির, তারপরে বৈষম্য বিরোধী আন্দোলন, প্রত্যেকটি রাজনৈতিক দলেরই উচিত নির্বাচনমুখী হওয়া এবং নির্বাচনকে সফল করার জন্য আমাদেরকে নির্বাচনের শেষ পর্যন্ত থাকা। অতএব কোনো গুজবে কান দিয়ে মিথ্যাচার করে জনগণের কাছে পার পাওয়া যাবে না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বচ্ছ সুন্দর ভোট হয়েছে, মিথ্যাচার করবেন কার সাথে? কয়টা ভোটের মিথ্যাচার করবেন? 14,000 ভোট পেয়েছে সাদিক কাইয়ুম, নিকটতম প্রতিদ্বন্দ্বী আমাদের আবিদ ভাই পেয়েছে 5,000-এর একটু বেশি। তাহলে এই ভোট আর ওই 14,000-এর একটু বেশির মধ্যে প্রায় ডাবলের চাইতেও বেশি ভোট, এটা কোনোদিন আপনার কোনো কাটছাট হওয়ার সুযোগ নেই। আর কাটছাট করবে কে? না বিএনপির গভর্নমেন্ট আছে এখন, না জামাতের গভর্নমেন্ট আছে। এখন যারা গভর্নমেন্টের দায়িত্ব পালন করছে এরা প্রত্যেকেই হচ্ছে নিরপেক্ষ একটা সরকার, যাদের কোনো ব্যক্তিগত চরিতার্থ করার কোনো ইচ্ছা তাদের নেই। অতএব আমি মনে করি যারা এই ধরনের বিভিন্ন কারণে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন বা মানে সুতা দিয়ে দিয়ে বের হওয়ার চেষ্টা করছেন, তারা সেই সুতার দিকে না গিয়ে বরং নিজেকে অ্যানালাইজ করার চেষ্টা করা উচিত এবং নিজে নিজে সেটাকে গবেষণা করে পথ বের করা উচিত এবং সেভাবেই আমাদেরকে সামনের পথ চলা উচিত। শুভকামনা রইল যারা আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভালো ফলাফল করবেন সবাইকে আমার পক্ষ থেকে কংগ্রাচুলেশন। ছাত্র শিবির সহ যারাই এখানে এখন পর্যন্ত ব্যালট পেপারে আছেন টিকে, আপনাদের সকলকে অগ্রিম অভিনন্দন। বিজয়ের অপেক্ষায় রইলাম, দেখার অপেক্ষায় রইলাম এবং আগামী দিনগুলোতেও সকল বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে সংসদ নির্বাচনের আমি পক্ষে, পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনগুলো সুষ্ঠু সুন্দর হওয়ার পক্ষে, পাশাপাশি বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে একটি নিরপেক্ষ নির্বাচন, যাতে এদেশের সঠিক নেতৃত্ব এই যুবকরা পায়, তরুণরা পায়, যাতে কোনো চোর, ডাকাত, মিথ্যাচার করে কেউ কোনো জায়গায় পার না পায়। সে যদি বড় কোনো রাজনৈতিক দল কিংবা ছোট রাজনৈতিক দল যেই হোক না কেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।